নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই JhotPot Bangla ইউটিউব চ্যানেল আর এক নতুন ভিডিওতে। প্রকাশিত হলো দু হাজার চব্বিশ প্রধানমন্ত্রী আবাস যোজনার নামের তালিকা। কে কে টাকা পাবেন এবং কীভাবেই বা চেক করবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দেওয়া অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেল যখন নতুন আপডেট আসবে সব প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। নতুন বছরের শুরুতেই প্রকাশিত হলো দু হাজার চব্বিশে আবাস যোজনার নামের লিস্ট। আবাস যোজনা কি? দেশের নিম্ন ও মধ্য আয়যুক্ত পরিবারকে সরকারের পক্ষ থেকে একটি ঘর বা আবাসন দেওয়া হয় আবাস যোজনার মাধ্যমে। প্রত্যেক ভারতীয়র মাথার উপর ছাদ থাকবে এই উদ্দেশ্য নিয়েই আনা হয় প্রধানমন্ত্রীর আবাস যোজনা। এই যোজনা চালু হওয়ার পর থেকে দেশের বহু দারিদ্র পরিবারকে বাড়ি নির্মাণ করার জন্য টাকা দেওয়া হয় সরকারের পক্ষ থেকে। প্রধানমন্ত্রী আবাস যোজনা স্কিমটির দুটি ভাগ রয়েছে, একটি গ্রামীণ আবাস যোজনা, অন্যটি আরবান বা শহরের আবাস যোজনা। প্রধানমন্ত্রী আবাস যোজনার গ্রামীণের লক্ষ্য হলো প্রত্যেক গৃহহীন পরিবারকে পাকা বাড়ি সরবরাহ করা। সম্প্রতি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ দু হাজার চব্বিশের লিস্ট প্রকাশিত হয়েছে। এই যোজনার টাকার পরিমাণ। প্রধানমন্ত্রী আবাস যোজনার মূল মন্ত্র হলো সকলের জন্য সাশ্রয়ী মূল্যের বাড়ি প্রদান, আর এই জন্য যোগ্যদের এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হয়। তবে একেবারে এই টাকা দেওয়া হয় না উপভোক্তাদের। তিনটি ধাপের মাধ্যমে প্রদান করা হয় আবাস যোজনার টাকা। প্রথম ধাপে ষাট হাজার টাকা, দ্বিতীয় ধাপে দেওয়া হয় পঞ্চাশ হাজার টাকা এবং তৃতীয় ধাপে দেওয়া হয় দশ হাজার টাকা। এই টাকা সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়। আবেদন করার সময় যে ব্যাংক অ্যাকাউন্ট নেওয়া হয় সেই ব্যাংক অ্যাকাউন্টেই জমা পড়ে আবাস যোজনার টাকা। তবে সবাই যে এই সুবিধা পাবেন এমনটা কিন্তু নয়। এর জন্য গ্রাম পঞ্চায়েতের কর্তৃপক্ষের প্রস্তুত করা এক তালিকায় নাম থাকতে হবে। এবার জেনে নিন কীভাবে লিস্টে নাম খুঁজবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণতে আপনার নাম আছে কিনা তা আপনি বাড়িতে বসেই জানতে পারবেন। এর জন্য কোনো সরকারি দপ্তর বা পঞ্চায়েতের যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার স্মার্টফোনের মাধ্যমে চেক করা যাবে এই লিস্ট। এই বিষয়ে আমার চ্যানেলে আগে থেকে একটি ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিও লিঙ্কটি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। সেখানে গিয়ে আপনারা লিঙ্কে ক্লিক করে ওই ভিডিওটি দেখে চেক করে নেবেন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন অপশানে ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।